আর হচ্ছে গাইস আমি এই পাশে চলে আসি, আর এই পাশে দেখেন ভাই আমাদের যে আর দাদাগুলো এখন চলে আসলো ব্রিজে, আর আমরা এখন যাচ্ছি বাসায়। আর আমার সাথে যে মামু আছে, তো আমরা দুইজনে মিলে আসি বন্যা দেখার জন্য। গাইস দেখতে পাচ্ছেন পিছনের ভিউটা জাস্ট লুকিং লাইক ওয়াও। আর হচ্ছে আমাদের বেতুরা বাজারে দুর্গা মূর্তিগুলোর কাজ চলতেছে। হ্যাঁ guys, welcome back to my YouTube channel DST Deba Roy. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আমার ব্লগ স্টার্ট করছি সাইকেল থেকে, তো দেখতে পাচ্ছেন। আর আমার সাথে যে মামু আছে, তো আমরা দুইজনে মিলে আসি বন্যা দেখার জন্য। তো আপনারা সবাই কন্টিনিউ ভিডিওটা দেখেন, আর বেশি বেশি সবাই চ্যানেলটা বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো অ্যাকচুয়ালি বলতে গেলে ভাই এইদিকে আমাদের এইদিকে বন্যা বলতে গেলে ভালোই হয়েছে, কারণ 3 দিন ধরে বৃষ্টি যেহেতু পড়ছে সেই হিসাবে ভাই বন্যা বলতে গেলে সেই ভাই নদীর অবস্থা খারাপ, আমাদের তুলাই নদীর অবস্থা। তো আমরা এদিকে আসছি এখন, আর এদিকে যেহেতু আসছি সেই হিসাবে তো আপনাদেরকে সব কিছু দেখার লাগবে ভাই। আর আমরা ভাবতেছি যে বাসায় যেহেতু আসি ভাই বসে একটু ঘুরে আসি, বন্যা টন্যা দেখে আসি, তো যার ফলে এদিকে চলে আসলাম। তো ভাই পিছনে দেখতে পাচ্ছেন কি পরিমাণ বন্যা ভাই, আমাদের তুলাই নদীর অবস্থা। তো গাইজ দেখতে পাচ্ছেন এইদিকে আমাদের যে ব্রিজের সামনে নদীর অবস্থা দেখেন। আর আমি দেখেন ভাই এদিকে রাস্তার এদিকে আছি, রাস্তার সাইডে। আর হচ্ছে গাইজ আমরা ইতিমধ্যে চলে আসি আমাদের রেংঠা ব্রিজে, আমাদের হচ্ছে বন্যার ভিউটা দেখার জন্য। ভাই ভাই সব দেখেন একবার আমাদের রেংঠা ব্রিজের চারপাশের ভিউটা, এই পাশেরটা দেখেন। তো আমরা এখানে এখন থামলাম, একটু চারপাশটা দেখি। গাইজ দেখতে পাচ্ছেন পিছনের ভিউটা জাস্ট লুকিং লাইক ওয়াও, বলতে গেলে মানে আমাদের রেংঠা ব্রিজের ভাই বন্যার সময় ভিউটা একদম জোস, যেটা বলার বাইরে ভাই। আর হচ্ছে কি আরেকটা মজার বিষয় হচ্ছে, এই যে ভাইয়া চলে আসছে, আমার বড় ভাই, বড় ভাই চলে আসছে ব্রিজের মধ্যে। ভাই সব জায়গাটা অস্থির ভাই। তো এই তো ভাইয়া চলে আসছে,
মুই কিন্তু ভুলে গেছিলাম যে বন্যা হয়েছে।
ভাইয়া চলে আসলো। ভাইয়া কি অবস্থা, ভালো?
ভালো।
তো আমরা এখানে যেহেতু আসলাম একটু আড্ডা দেওয়ার জন্য, তো সেই হিসেবে একটু গল্প সল্প করি, আর আপনারা সবাই চারপাশে ভিউটা এনজয় করতে থাকেন। আর হচ্ছে গেছে আমি এই পাশে চলে আসি, আর এই পাশে দেখেন ভাই আমাদের যে ওভারড্রামের দেখেন এগুলা যেগুলা রোড ছিল সবগুলা ডুবে শেষ একদম বলতে গেলে। আর অ্যাকচুয়ালি বলতে গেলে গাইস চারপাশের ভিউটা এইদিকে সুন্দর, আর এদিকের ভিউটা দেখেন ওই দিকেরও সুন্দর চারপাশটা, আর এদিকের ভিউটা একদম জোস ভাই বলতে গেলে। যেহেতু আমি ভাই এদিকে আসি আর বিকাল টাইমে, মানে এই বিকাল টাইমে ভাই ভিউটা বলতে গেলে একদম সেই ভাই অস্থির। আমাদের রেংঠা ব্রিজের এই বিকাল টাইমের ভিউটা খুব সুন্দর ভিউ। গাইস এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে গাইস, আমরা এখন যাব বলতে গেলে বাজারে। আর বাজারে গিয়ে ওখানে আমরা একটু বলতে গেলে অন্য জায়গায় যাবো, আরেক জায়গায় বাজারে গিয়ে ওখানে। আর হচ্ছে দেখতে পাচ্ছেন গাইস আমাদের অন্ধকার হয়ে গেছে অ্যাকচুয়ালি বলতে গেলে।
এই যে সামনে চলে আসলো বড় ভাই, আর বড় ভাই চলে আসলো দাদা। তো আমরা এখন বাসায় যাব, যেহেতু ভাই বাসায় নাই বলতে গেলে ইয়া যাবো, বাজারে যাব, মানে সবার প্রথমে বাজারে যাব, তারপর হচ্ছে বাসায়। তো ভাইয়া যাও তুমি তাহলে।
কার আছে তো ছিল না।
তো গাইস আমরা এখন বাসায় যাচ্ছি গাইস। দাদারা তোরা কি এখন আসলেন? আচ্ছা ঠিক আছে, আমরা এখন যাচ্ছি বাজারে যাচ্ছি, আমাদের ভাড়াঙ্গি বাজারে যাচ্ছি, তারপর যাবো বাসায়। তো চলেন ভাই, টাটা, আমাদের রেংটা ব্রিজকে টাটা। ভাই সাইকেল চালাচ্ছি ভাই, টাটা কীভাবে দেবো? তো গাইস আমরা ইতিমধ্যে চলে আসি। তো দেখতে পাচ্ছেন ভাই ভিতরে ঢুকতেছি এখন, ব্রিজ থেকে এইদিকে আসলাম। তো এইদিকে যেহেতু আসি ভাই, দেখি একটু চারপাশটা কি অবস্থা মন্দিরে। হ্যাঁ ভাইয়া কি খবর, ভালো?
এই তো।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে চলে আসি আমাদের মন্দিরের সামনে। আর এখন আসলাম সন্ধ্যার টাইমে ভাই, দিনের বেলা আসতে পারি নাই। গাইস দেখতে পাচ্ছেন আমাদের বেতুরা বাজারের সর্বজনীন দুর্গা উৎসবের কাজ চলতেছে মূর্তিগুলার ভাই, তো দেখেন। তো গাইস সবাই দেখলেন আমি যেহেতু এদিকে আসি আমাদের বেতুরা বাজারে, তো যার ফলে ভাবলাম যে আমাদের মন্দিরের সামনে আসি, আপনাদেরকে আপডেট দিই যে আমাদের এদিকের অবস্থা কেমন। বলতে গেলে আমাদের এদিকে এবার চলবে টুকটাক, কিন্তু আগের মতো না আর কি। তো আমরা এখন যাব বাসায়, তো চলেন। আর আমাদের এখানে ডেকোরেশন দেখতে পাচ্ছেন ভাই, মোটামুটি সিম্পল আর কি, মানে সব কিছু বলতে গেলে আমাদের এদিকের অবস্থা দেখেন, ছোট্ট করে সব কিছু আয়োজন। আর হচ্ছে যে আমাদের এটা মন্দির, কৃষ্ণ মন্দির, মনসার মন্দির। তো আমি এখন যাবো বাসায়, চলেন ভাই বাসা যাওয়া লাগবে, একটু বাজারে যাবো, বাজারে যাই তারপর বাসায়, কারণ আকাশের অবস্থা আজকেও খারাপ ভাই, বৃষ্টি হতে পারে। যেহেতু আকাশের অবস্থা খারাপ ভাই, বৃষ্টি হতে পারে। তো চলেন, এই যে এটা হচ্ছে আগের মন্দির, আর ওখানে পুজো হচ্ছে আমাদের বেতুরা বাজার। আর হচ্ছে গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।